বিস্ফোরক অভিযোগ তুললেন Rahul Gandhi. ভুয়ো ভোটার কারচুপি নিয়ে সাংবাদিক সম্মেলন করে একের পর এক বোমা ফাটালেন Rahul Gandhi. লক্ষ লক্ষ ভোটার যাদের একাধিক কেন্দ্রে ভোটার লিস্টে নাম নথিভুক্ত রয়েছে এবং তারা একাধিক কেন্দ্রে ভোটও দিয়েছেন। বিশেষত উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র সহ বিজেপি শাসিত রাজ্যগুলিতে এই ভুয়ো ভোটারের প্রাদুর্ভাব সবচেয়ে বেশি। এ বিষয় নিয়ে লেখক এবং প্রাবন্ধিক সুমন সেনগুপ্ত কি বললেন শুনুন।
নির্বাচন কমিশনের দৌলতেই আজকে প্রধানমন্ত্রী হয়ে বসে আছেন নরেন্দ্র মোদী, না হলে তার হওয়ার কথাই নয়। এবং অনেকদিন ধরেই Rahul Gandhi বলছিলেন যে নির্বাচন কমিশন স্বনিয়ন্ত্রিত অবস্থায় আর কাজ করছে না, এই মুহূর্তে তা বিজেপির নির্বাচন কমিশন হিসেবেই কাজ করছে। সেইটারই আজকে একটা চেহারা উনি দিলেন, একটা প্রায় এক ঘন্টার উপরে একটা সাংবাদিক সম্মেলন করলেন। শুধু তাই নয়, তাতে যেটা করলেন উনি স্লাইড শো করলেন। ভারতবর্ষের ইতিহাসে আমি দেখিনি কোনো রাজনৈতিক দলের নেতা এরকম স্লাইড শো করে দেখিয়ে দেখিয়ে যে এই এইখানে এইভাবে ভুয়ো ভোটার ঢুকেছে, ওইখানে ওইভাবে ভুয়ো ভোটার ঢুকিয়েছে, এইভাবে করতে। আমার যেটা মনে হয় যে লোকসভা নির্বাচনে দুশো চল্লিশে বিজেপি আটকে যাওয়ার পর তারপরে চার পাঁচ মাস পরে আসে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন। আর মহারাষ্ট্র নির্বাচনে যে লোকসভা নির্বাচনের ফল ছিল চল্লিশটির মধ্যে প্রায় অবস্থা খারাপ ছিল বিজেপি এবং তার সহযোগী দলের, সেইটি উল্টে গিয়ে তখন যখন মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচন আসে তখন দেখা যায় যে পুরো তারাই হাওয়া হয়ে গেছে, আলটিমেটলি দাঁড়িয়ে আছে হচ্ছে এনডিএ জিতে গেছে এবং সেটা একদম ধুয়ে মুছে দিয়েছে কংগ্রেস জোটকে। সেটার তরফ পরের থেকেই Rahul Gandhi বারবার করেই বলা শুরু করেছিলেন যে এখানে কিছু একটা গোলমাল আছে। তারপরের থেকেই আমরা দেখেছিলাম যে প্রায় উনি বলেছিলেন যে প্রায় চল্লিশ লক্ষ নতুন ভোটার গত পাঁচ মাসে, মানে লোকসভা থেকে বিধানসভার মাঝখানে যুক্ত হয়েছে। এই চল্লিশ লক্ষ নতুন ভোটার কি করে যুক্ত হলো সেই নিয়ে উনি একটা ভারতীয় মানে কেন্দ্রীয় একটি কেন্দ্রীয় মানে জাতীয় স্তরের একটি নির্বাচনে একটি একটি পত্রিকায় একটি লিখেছিলেন। সেই লেখাটার ছিল ইন্ডিয়ান এক্সপ্রেসে। তাতে উনি বলেছিলেন, পাঁচটি পয়েন্ট দিয়েছিলেন যে কিভাবে নির্বাচন কমিশনকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। প্রথমে বলেছিলেন নির্বাচন কমিশন বাছাই থেকেই শুরুটা করা হচ্ছে। নির্বাচন কমিশন বাছাই করার সময় ছিল হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী এবং বিরোধী দলনেতা। এবার সেই আইনটাকেই বদলে দিয়ে তারা সংখ্যাগরিষ্ঠতার জোরে এমন একটা জায়গায় নিয়ে গেলেন যাতে দেখা গেল যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বাদ চলে গেলেন, থাকলেন পরে হচ্ছে প্রধানমন্ত্রী, সেই ক্যাবিনেটের আরও একজন সদস্য এবং বিরোধী দলনেতা। তার মানে কি দাঁড়ালো, দুই এবং একের অনুপাতে ভাগ হয়ে গেল। এবার বিরোধিতা থাকলে, কোনো একজন নির্বাচন কমিশনার বাছাই হিসাবে বিরোধিতা থাকলে এই সমস্যাটা হয়েই যাবে। নির্বাচন কমিশন সারাক্ষণই সর্বক্ষণই সরকারের পদলেহনকারী একটি মানুষই হবেন। এটা হচ্ছে প্রথম যুক্তি দিলেন। তারপরে উনি বললেন যে চল্লিশ লক্ষ ভুয়ো ভোটার কী করে অ্যাড হয়েছে। উনি একদম তথ্য দিয়ে দিয়ে দেখালেন যে বিভিন্ন জায়গায় একই ঠিকানায় বিভিন্ন মানুষের নাম ঢোকানো হয়েছে এবং এটাকে বারবার বিরোধিতা করা সত্ত্বেও তারা শোনেনি। এবং একই অভিযোগ অরবিন্দ কেজরিওয়াল দিল্লি নির্বাচনের আগেও একই অভিযোগ করেছিলেন, হরিয়ানা নির্বাচনেও একই অভিযোগ করা হয়েছিল, নির্বাচন কমিশন তখন পাত্তা দেয়নি গোটা অভিযোগটাকে। এবার দেখা গেল ভোট শেষ হওয়ার বিকেল পাঁচটায় ভোট শেষ হচ্ছে, তারপরে আমরা সাধারণত কি জানি দুই থেকে তিন শতাংশ ভোট বাড়ে, খুব বেশি হলে, এর বেশি বাড়ে না। নির্বাচন কমিশনের তথ্য তারপরে বলা শুরু করলো যে ছয় থেকে সাত শতাংশ বেড়ে গেছে। এই বাড়াটা কি করে হলো সেই প্রশ্নটা উনি করেছেন। এবার এই এতগুলো অভিযোগ করার পরে নির্বাচন কমিশন কিন্তু একটি কথাও বলেননি। একটি কথাও না বলে নির্বাচন কমিশন তখন যেটা করলো সেটা হচ্ছে নির্বাচন কমিশন নিজে উত্তর না দিয়ে বিজেপির যে নেতারা তারা উত্তর দিলেন নির্বাচন কমিশনের হয়ে। আর তখন থেকেই Rahul Gandhi বলে আসছিলেন আমার কাছে তথ্য আছে, আমার কাছে নির্বাচন কমিশনের থেকে আমি তথ্য চেয়েছি, নির্বাচন কমিশন তথ্য দিচ্ছে না, আমি ভোটার লিস্ট চেয়েছি যেটা রিডেবল ফরম্যাট, মানে নোট যেটা কম্পিউটারে দেখা যায় কিংবা মোবাইলে দেখা যায় এরকম ফরম্যাটে দিতে। তারা তা না দিয়ে তারা কি করলো, তারা দিস্তা দিস্তা কাগজ দিয়ে দিল যে এখান থেকে আপনি বেছে নিন। ছ মাস ধরে খেটে আজকে নির্বাচন কমিশনের সম্বন্ধে এই সাংবাদিক সম্মেলনটা রাহুল করলেন, করে দেখালেন যে দেখুন একটি নাম, আমি একটি উদাহরণ দিচ্ছি, অবধেশ কুমার বলে একজনের নাম বললেন, তিনি চার পাঁচ জায়গায় ভোট দিয়েছেন, তিনি উত্তরপ্রদেশে ভোট দিয়েছেন, তিনি কর্ণাটকে ভোট দিয়েছেন, তিনি উত্তর বিহারে আবার ভোট দিয়েছেন, এরকম তথ্য উনি দেখালেন। শকুনি রানী ফর্ম সিক্স, আমরা জানি নির্বাচন কমিশনের ফর্ম সিক্স হচ্ছে নতুন ভোটার যারা অন্তর্ভুক্ত হয় আঠারো বছরের পরে তাদের জন্য নতুন ফর্ম সিক্সটা লাগে। শকুনি রানী, তার বয়স উনআশি বছর, তিনি উনআশি বছরের প্রথম ভোটার হচ্ছেন, এটা কেউ বিশ্বাস করবে? শকুনি রানীর তিন জায়গায় ভোট। এবার শকুনি এক জায়গায় শকুনি রানী, এক জায়গায় শকুনি হচ্ছে নাম, রানী হচ্ছে আগে, এরকম ধরনের বহু তথ্য দিয়েছেন।
আগে
এবং এই তথ্যগুলো কিন্তু তথ্য শুধু নয়, একদম পরিষ্কার দেখিয়ে দেখিয়ে দিয়েছেন। এবং আরও বেশ কিছু বলেছেন যে বহু মানুষের এমন ভোটার লিস্টের নাম সেবারে ছবি অবধি নেই, কারো কারো ছবি আছে অত্যন্ত অস্পষ্ট, বোঝা যাবে না, সেই ছবির সঙ্গে মিলানোও যাবে না। এবার এই ঘটনার পরে এবার নির্বাচন কমিশন কি উত্তর দেয় সেটা আমরা অপেক্ষা করব। পরিষ্কার বলেছেন যে রাহুল Rahul Gandhi অভিযোগ করেছেন নির্বাচন কমিশনের দৌলতেই আজকে প্রধানমন্ত্রী হয়ে বসে আছেন নরেন্দ্র মোদী, নাহলে তার হওয়ার কথাই নয়, এটা হেরে যাওয়ারই কথা। এই এত বড় অভিযোগ নির্বাচন কমিশন কি করে উত্তর দেয় সেটাও আমাদের দেখার বিষয় আছে।
কিন্তু এত বড় একটা বিষয়, এটা নিয়ে মেন স্ট্রিম মিডিয়াতে কতটা আলোচনা হওয়া প্রয়োজন?
এটা অন্যান্য কোনো গণতান্ত্রিক দেশ হলে এটা আজকের আজকের না, আজ থেকে শুরু হয়ে যাওয়া এমন একটি আলোচনা হতো, সেই আলোচনায় সরকার পড়ে যাওয়ার কথা ছিল। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের এমন ন্যারেটিভ তৈরি করা হয় মেনস্ট্রিম মিডিয়া থেকে, যে ন্যারেটিভে এই এত বড় অভিযোগ লোকসভার বিরোধী দলনেতা সাংবাদিক সম্মেলন করে দেড় ঘন্টা ধরে তথ্য সহকারে দেখিয়ে দিচ্ছেন, কিন্তু সেটা নিয়েও কোনো আলোচনা আমাদের কোনো মেন স্ট্রিম মিডিয়ায় হবে না। আপনাদের মতো চ্যানেলরা যদি বারবার করে দেখাতে শুরু করে, বারবার করে কথা বলে, তবেই একমাত্র এটা উঠবে, না হলে উঠবে না। কিছুতেই লোকজন এই এই কথাটা বুঝতে পারবে না, কারণ লোকজন কালকের খবরের কাগজে হয়তো এক কোনায় একটা ছোট্ট খবর থাকবে, রাহুল গান্ধী নির্বাচন কমিশন সম্বন্ধে অভিযোগ করলেন, এটা দেখে লোকে কিছু বুঝবে না। কিন্তু কি অভিযোগ করেছেন, এত বড় অভিযোগ যে এত লক্ষ ভুয়ো ভোটার, এত লক্ষ বার এতবার করে ভোট দিয়েছেন, এত এত মানুষকে ভুয়ো ভোটার হিসেবে দেখিয়ে দিয়েছেন, এত কিছু দেখার পরেও যদি এটাকে যদি আলোচনা হতো তবে সরকার পড়ে যাওয়ার কথা।
অবিজেপি রাজ্যগুলোতে ভুয়ো ভোটার নিয়ে বরাবর সরব হয়েছে বিজেপি পার্টি। এখন দেখা যাচ্ছে বিজেপির বিরুদ্ধেই কংগ্রেস এবং রাহুল গান্ধী তারা সরব হচ্ছে যে ভুয়ো ভোটার নিয়ে, মানে এই অঙ্ক তো মেলাতে পারছি না।
অঙ্ক তো মিলবে না, অঙ্ক তো মিলবে না বলেই ওরা দেখেছে দুশো চল্লিশ হয়ে যাওয়ার পরে, আমি আবারও দুশো চল্লিশের অঙ্কটাতে আসছি, ওরা চারশো ভেবেছিল, চারশো করলে ওরা সংবিধান বদলে দিত লোকসভায়।
মানে লোকসভায়।
দুশো চল্লিশ হয়ে যাওয়ার পরে ওরা এখন অন্য পদ্ধতি নিয়েছে, ওরা হচ্ছে বিভিন্ন রাজ্যে ক্ষমতায় দেখার চলে যাওয়ার চেষ্টা করছে, যাতে রাজ্যসভার সিটগুলোকে বাড়িয়ে নেওয়া যায়, যাতে রাজ্যসভা এবং লোকসভা মিলিয়ে যে সংখ্যাটা হবে সেই সংখ্যা দিয়ে যাতে তারা আবার সংবিধানের কিছু গোলমাল করতে পারে। এইটা হচ্ছে ওদের উদ্দেশ্য, সেই উদ্দেশ্য নিয়েই ওরা কাজ করছে। কিন্তু এই যে আপনি যেটা বললেন অবিজেপি রাজ্যগুলোতে এরকম হচ্ছে, সেই সেইটার পরিবর্তে আসলে বিজেপি রাজ্যে যে কত বড় দুর্নীতি হচ্ছে সেইটা দেখানোর জন্যই আজকে যে সাংবাদিক সম্মেলনটা রাহুল করেছেন। এবং সেটা
কিন্তু কিন্তু নির্বাচন কমিশন যে এসআইআর করছে সেটা তো কংগ্রেস পার্টি বা ইন্ডিয়া জোট, রাহুল গান্ধীরা তো নো এনা নো এসআইআর নো এসআইআর বলে চেঁচামেচি করছে। যদি নো এসআইআর হয় সেক্ষেত্রে ভুয়ো ভোটার কিভাবে ধরবে?
এসআইআর একটা অন্য পদ্ধতি, এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। সেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কথাটার অর্থ এমনটা নয়, আমি অবশ্যই বলবো ভুয়ো ভোটার বাদ দিতে হবে, অবশ্যই বলবো মৃত ভোটার বাদ দিতে হবে। সেটা রেগুলার যে রিভিশন হয়, প্রত্যেক বছর বছর রিভিশন হওয়ার কথা। একজন মানুষ মারা গেলে তার ডেথ সার্টিফিকেট নিয়ে যদি তার পরিবারের লোকজন যান তাহলে সঙ্গে সঙ্গেই তার বাদ দিয়ে দেওয়ার কথা, অথচ হয় না, সেটা হওয়া উচিত সেটাই। কিন্তু স্পেশাল রিভিশনের দরকার পড়ে না। ওরা স্পেশাল রিভিশনের নামে যেটা করতে চাইছে এটা হচ্ছে বিরোধী ভোটগুলোকেই বাদ দিয়ে দিয়ে যাচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে বড় জায়গা।
কিন্তু নির্বাচন কমিশনার তো শাসক বা বিরোধীর হওয়ার কথা নয়, তিনি তো নিরপেক্ষ হওয়ার কথা।
প্রথমেই আপনাকে বললাম দুই এক একের অনুপাতে ভাগ হয়ে গেছে। এটা রাহুল গান্ধী যে অভিযোগটা মহারাষ্ট্র নির্বাচন নিয়ে করেছেন, হরিয়ানা নির্বাচন নিয়ে করেছেন, তাতে হচ্ছে ভুয়ো ভোটার এন্ট্রি হয়েছে। আর এবার ওরা উল্টো পদ্ধতি নিয়েছে, এসআইআর এর নামে বিরোধী ভোটটাকেই বাদ দিয়ে দেবে। এই যে বিহারে এসআইআর হয়েছে এক মাস ধরে, আট কোটি মানুষের এসআইআর করতে গেলে কতদিন সময় লাগতে পারে? এবার আসামে এনআরসি করার সময় ছ কোটি মানুষের লেগেছিল ছ বছর, আর আট কোটি মানুষের এনআরসি এসআইআর করার সময় এক মাসে এটা সম্ভব? এটা কোনোদিন হতে পারে? সেই জন্যই কুতিয়া দেবীর মতো নাম উঠে আসে, ডোনাল্ড ট্রাম্পের মতো নাম উঠে আসে, বিহারের ভোটে নাম উঠে গেছে। এবার ডোনাল্ড ট্রাম্পের বাবা হচ্ছে কোনো একটা ট্রাম্প, কুতিয়া দেবীর বাবা হচ্ছে ডগবাবু, এরকম ধরনের নাম উঠে গেছে। এবার এটা নিয়ে বলতে পারে ইআরও অফিসার, মানে রিটার্নিং অফিসার কিংবা যারা বিএলও তাদেরকে শাস্তি দেবে, কিন্তু সেই শাস্তিটাই সব নয়, নামটা উঠলো কি করে সেই তদন্তটা করতে হবে। তার মানে তুমি বাড়ি বাড়ি যাওনি। অজিত আঞ্জুমের মতো বিকল্প ধারার যে সাংবাদিক, তিনি বিহারের গ্রামে গ্রামে বস্তিতে বস্তিতে ঘুরে ঘুরে দেখিয়েছেন কি করে বাদ দেওয়া হয়েছে, কি করে মানুষের কাছে যায়নি, বিএলওরা না গিয়ে আপন মনে ফর্ম ফিল আপ করে গেছে, কারণ তাদেরকে টার্গেট দেওয়া হয়েছে সাত কোটি মানুষকে নাম তুলে দিতে হবে, সাত কোটি মানুষ থেকে এবার বাদ দিতে হবে, টার্গেট দেওয়া হয়েছে। বাদটা কীভাবে দেওয়া হবে? বিরোধী ভোটটা বাদ দেওয়া হবে। এই যে বিরোধীরা আজকে অভিযোগ করছেন পঁয়ষট্টি লক্ষ মানুষ বাদ গেছেন, এই পঁয়ষট্টি লক্ষ মানুষের মধ্যে কারা আছেন জানেন? তারা আছে মুসলমান, দলিত, মহিলা, এবং ঠিক যেই যেই যেই
রোহিঙ্গা নেই?
রোহিঙ্গা কোথায়? রোহিঙ্গা কেমন দেখতে?
কোটি কোটি রোহিঙ্গা,
রোহিঙ্গা কেমন দেখতে? রোহিঙ্গা তো আছে হচ্ছে সারা পৃথিবীতে হচ্ছে দশ কুড়ি লক্ষ, তা তার মধ্যে কোটি কোটি রোহিঙ্গাটা কি করে আসেন?
দেড় কোটি তো শুধু ভারত ভারতবর্ষে আছে, শুভেন্দু অধিকারীরা বলছে এক কোটি এক কোটি কুড়ি লক্ষ।
শুভেন্দু অধিকারী কি বলছে, শুভেন্দু অধিকারী কি বলছে সেটা আমার জেনে লাভ নেই। শুভেন্দু অধিকারী তথ্যর সঙ্গে সঙ্গে নিয়ে কোনো কথা বলেন না, সুতরাং এই প্রশ্নগুলো করার কোনো মানে হয় না। কুড়ি লক্ষ মানুষ, আর যদি হয়েও থাকে, আমি যদি ধরেও নিই যে রোহিঙ্গা বিহারে ঢুকেছে, আমি পশ্চিমবঙ্গের কথা ছেড়ে রাখছি, আমি বিহারে যদি ধরেও নিই রোহিঙ্গারা ঢুকেছে, তাহলে রোহিঙ্গারা ঢুকলো কি করে? কার সরকার আছে ওখানে? ওখানে তো এনডিএ সরকার গত এগারো বছর ধরে চলছে।
না, আমি বাংলায় রোহিঙ্গাদের কথা, বাংলায়ও যদি এসআইআর হয়,
মানে বাংলায় এসআইআর হলে বার করুক রোহিঙ্গা কারা, কুড়ি লক্ষ তো মানুষ হয়েছে, রোহিঙ্গারা কি ভাষায় কথা বলে সেটা শুভেন্দু অধিকারী জানে নাকি? সেটা জানুক আগে, সেটা সে জেনে তারপরে কথা বলুক, সে না জেনে তো কথা বলে লাভ নেই। রোহিঙ্গারা কি ভাষায় কথা বলে সেটা আপনিও আমিও বুঝি না, আপনিও বুঝেন না।
সে বাংলা শিখেও নিতে পারে।
এত তাড়াতাড়ি বাংলা শিখে নিতে পারবেন? কিন্তু ভালো করে বাংলা কথা বলতে গেলে তো আপনার সঙ্গে আপনি আপনি আমার সঙ্গে যেভাবে কথা বলছেন, আমি আমি আপনার সঙ্গে যেভাবে কথা বলছি সেভাবে কি বলতে পারবেন? ওই যখন ওই যে চোলায় চোলায় বাজবে জয়ের ভেরি এরকম করে গান গাইবেন আর কি। তা সুতরাং ওটা তো কি যে গান গেয়েছিলেন উনিও জানেন, আর কি যে কি বা রবীন্দ্রনাথের কি কি কষ্ট হয়েছিল রবীন্দ্রনাথ বলতে পারবে, আর কেউ বলতে পারবে না। তা সুতরাং এইটা হচ্ছে বিষয়। সুতরাং ওইভাবে এসআইআর দিয়ে, আর এসআইআর এর সবচেয়ে বড় জায়গা, নির্বাচন কমিশন কোনোদিন কখনো বলেনি, কোনোদিন তাকে দেওয়া হয়নি, এই এই অনুমতি দেওয়া হয়নি যে নাগরিকত্ব যাচাই করবে। নির্বাচন কমিশন বলছে দু হাজার তিন সালে নাকি তারা এসআইআর করেছিল, তাতে নাকি নাগরিকত্ব যাচাইয়ের কথা বলা হয়েছিল, কিন্তু সেটাও মিথ্যে কথা বলছে। দু হাজার তিন সালের এসআইআর যেটা হয়েছিল সেখানেও নাগরিকত্ব যাচাইয়ের কথা বলা হয়নি, এবং এটা এবার যেটা বলছে সেটাও ভুল বলছে। সংবিধানের দশ নম্বর ধারায় বলা আছে যদি কোনো মানুষের নাম ভোটার লিস্টে থাকে তাকে বাদ, তাকে কন্টিনিউয়াস প্রসেসে রাখতে হয়, ওরমভাবে বাদ দিয়ে দেওয়া যায় না। সুতরাং এই পদ্ধতিগুলো নির্বাচন কমিশনের কথায় বিশ্বাস করার মতো কোনো কারণ আমার নেই। নির্বাচন কমিশন সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। নির্বাচন কমিশনের এই মিথ্যে দিয়ে আমি কোনো এসআইআরকে জাস্টিফাই করতে পারবো না।
না, আপনি এসআইআর এর মূলত বিরুদ্ধেই বলছেন, তাহলে ভুয়ো ভোটার ধরবে কিভাবে?
এসআইআর এসআইআর ভুয়ো ভোটার ধরার জন্য আমি কি বলছি, ভুয়ো ভোটার ধরার জন্য একটাই পদ্ধতি, বাড়িতে বাড়িতে যাও, প্রত্যেকটা মানুষ সময় দাও, প্রতি বছর বছর করো, প্রতি বছর বছর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন লাগে না, প্রতি বছর বছর রিভিশন করো, প্রত্যেক বছর বছর মৃত মানুষদের বাদ দাও, প্রতি বছর স্বচ্ছতা পরিষ্কার করে আসুক।
রাহুল গান্ধীর যেভাবে, মানে আপনি বলছেন যে আপনি স্বচ্ছতার কথা বলছেন।
এটা স্বচ্ছতা হচ্ছে না, এটা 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 হচ্ছে বিরোধী ভোটারদের বাদ দিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে, এটাই হচ্ছে জায়গা।
এই এই একেবারে শেষ বিষয়, যে এই রাহুল গান্ধী যে বোম ফাটালেন, যে তথ্য দিলেন ছ মাস ধরে সংগ্রহ করে এবং ভয়ঙ্কর তথ্য দিলেন, এবং তিনি বলছেন প্রধানমন্ত্রী মোদী তিনি এই জায়গায় বসতেই পারতেন না যদি এই ভুয়ো ভোটার না থাকতো, আপনিও বললেন। এই জায়গায় দাঁড়িয়ে সাধারণ যারা ভোটার, গ্রামের যারা মানুষ খেটে খায়, তারা কি করবে এই জায়গায়?
আমি বলছি যে এই যে বিষয়টা আজকে ঘটেছে সেই ঘটনাটা নিয়ে যদি আলোচনা হয়, যদি আলোচনা মানুষের কানে কানে পৌঁছায়, যেভাবে বিকল্প মাধ্যম, বিকল্প মিডিয়া যেভাবে মানে লোকসভা নির্বাচনের আগে একটা নতুন ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছিল, সেটা যদি পৌঁছানো যায় গ্রামে গ্রামে মানুষের কাছে যে রাহুল গান্ধী এটা ঠিক বলেছেন, তাহলে হয়তো পরে বিজেপিকে তারা দূরেই রাখবে। বিজেপি এটা তো নিজেদের ইচ্ছা মতো অনুযায়ী নির্বাচন কমিশনার নিয়োগ করা থেকে শুরু করে সমস্ত কিছু একসঙ্গে করেই সে নির্বাচন জিতছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। সুতরাং এটা একদম তথ্য সহকারে আজকে যা দেখিয়েছেন সেটা যদি মানুষের
না না, বিজেপিকে যারা ভোট দেয় তারা তো ডোনাল্ড ট্রাম্পকেও পুজো করে। সেই ডোনাল্ড ট্রাম্প পঞ্চাশ পার্সেন্ট শুল্ক চাপিয়ে দিল ভারতের উপরে, রীতিমতো মানে শাস্তি দিল। তো তারা কি মনে করছেন রাহুল গান্ধীর এই প্রেস কনফারেন্স বা ডিজিটাল বা আমাদের মতো মিডিয়াদের আলোচনাতে তারা ভোট ঘুরিয়ে অন্য জায়গায় দেবে? কীভাবে?
আসলে যদি আপনি তথ্য হিসাবে দেখেন যে সারা ভারতের কত শতাংশ মানুষ ভোট দেয় বিজেপিকে, খুব বেশি হলে তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ শতাংশ মানুষ, তার বাইরে পঁয়ষট্টি শতাংশ মানুষ পড়ে আছেন। তারা যদি ইউনাইটেড হয়, তারা যদি ঐক্যবদ্ধ হয়, তারাই কিন্তু হারিয়ে দিতে পারে। সেটা আবারও বারবার বলছি, লোকসভা নির্বাচন তার প্রমাণ। আপকি বার চারশো পারের স্লোগানকে যে হারিয়ে দেওয়া গেছিল সেটা কিন্তু মানুষই হারিয়েছিল। সেই মানুষের উপর যদি বিশ্বাস রাখা যায়, মানুষ নিশ্চিত হারিয়ে দিতে পারবে।
বিল পেমেন্ট বা রিচার্জের জন্য এখনো লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন? তখন সবকিছু ডিজিটাল, আপনিও হয়ে উঠুন smart. Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। এমনকি প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। আর প্রতিদিন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে জিতে নিন লাকি গিফট। বন্ধুদের রেফার করেও ইনকাম করার দারুণ সুযোগ পাচ্ছেন আপনি। তা এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন আর আজই কাজ শুরু করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন স্ক্রিনে দেওয়া আমাদের অফিসের ঠিকানায়।